হ্যালো বন্ধুরা, আপনারা অনেকে আছেন টিকটক অ্যাপ্লিকেশনটি এখনও আপডেট দেন নাই। তো টিকটকে এমন একটা আপডেট নিয়ে চলে এসেছে যেটা দেখলে এক কথা বলতে গেলে কিন্তু অবাক হয়ে যাবেন। তো এই অবাক করা আপডেটটি সম্পর্কে জানতে হলে আজকের ভিডিওটা পুরোপুরি কন্টিনিউ করতে হবে, তাহলে কিন্তু আপনি পুরো ক্লিয়ার হয়ে যাবেন এই আপডেটটা কী এবং কি কীভাবে আপনারা আপডেটটা সম্পর্কে জানবেন, কাজ করতে পারবেন আপডেটটা সম্পর্কে। তো আপনারা যদি এই আপডেট সম্পর্কে জানতে চান তাহলে ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখার একটাই অনুরোধ রইল। এবং কি আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল সিলেক্ট করে দেবেন, যাতে এর থেকেও ভালো ভিডিও আপনার কাছে মুহূর্তের ভিতরে পৌঁছে যায়। তো বেশি কথা বাড়াবো না, এই জন্য ফার্স্ট অফ অল আপনারা কী করবেন, প্লে স্টোরে এসে টিকটক অ্যাপ্লিকেশনটি আপডেট মেরে নেবেন। আপডেট মারার পর অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওপেন করার পর বন্ধুরা, আপনারা তো এতদিন আপনারা টিকটক কিন্তু এমবি দিয়ে ইউজ করছেন অথবা ওয়াইফাই দিয়ে ইউজ করছেন। তো আজকের টিউটোরিয়ালটি পুরোপুরি স্টেপ বাই স্টেপ ফলো করলে আপনারা কিন্তু অফলাইনে ভিডিও দেখতে পারবেন একদম ফ্রিতে। দেখা গেছে আপনার বাসায় ওয়াইফাই আছে কিন্তু আপনার কাজে অথবা বাইরে কোথাও গেলে আপনার ফোনে কিন্তু এমবি থাকে না। তো সেক্ষেত্রে কিন্তু আপনার বাসায় যদি ওয়াইফাই থাকে সেই ওয়াইফাই দিয়ে অটো ভিডিও ডাউনলোড করে আপনারা চাইলে বাইরে গিয়ে সেই ভিডিওগুলো কিন্তু এনজয় করতে পারেন। তো কীভাবে এই কাজটি করবেন সেটা আমি দেখাই দিই, এই জন্য চলে আসতে হবে প্রোফাইলে। আর অবশ্যই বন্ধুরা ভিডিওটা হেল্পফুল হলে তারপর আপনার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কি কমেন্ট করে জানিয়ে দিবেন। আসার পর এখান থেকে সেটিংয়ে চলে আসবেন। আসার পর এখান থেকে আপনাদের কী করতে হবে, দেখতে পাচ্ছেন যে অফলাইন ভিডিও একটা লেখা আছে, এটার উপর একটা ক্লিক দিতে হবে। অথবা আপনাদের যাদের এরকম না আসবে সেটিংয়ে চলে যাবেন। আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন একটা লেখা আছে অফলাইন ভিডিও, এই অপশনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখান থেকে সেটিং একটা অপশন পাবেন, এই যে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পর আমি এই সবগুলো ক্লিয়ার দিয়ে দিলাম, ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন লেখা আছে যে ডাউনলোড অফলাইন ভিডিও, এটার উপর একটা ক্লিক দিতে হবে। ক্লিক দেওয়ার পর এখান থেকে পঞ্চাশটা ভিডিও কিন্তু দেওয়া আছে। তো আপনাদের যেহেতু ওয়াইফাই আছে এর জন্য কী করবেন, এখান থেকে যে দুশো আছে দুশো ভিডিওতে দিয়ে ডাউনলোড অপশনে ক্লিক দিতে হবে। তো যদি ক্লিক দেন তাহলে কিন্তু আপনাদের দুইশোটা ভিডিও কিন্তু এখান থেকে অটোমেটিকলি ওয়াইফাই থাকলে, কানেক্টেড থাকলে কিন্তু অটোমেটিক ভিডিওগুলো ডাউনলোড হয়ে যেতে থাকবে। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু দুইটা ভিডিও ডাউনলোড হয়ে গেছে। তো এরকম দুইশোটা ভিডিও কিন্তু ডাউনলোড হয়ে যাবে। আর এখান থেকে অবশ্যই দেখে রাখবেন যে ডাউনলোড ওভার ওয়াইফাই অনলি দেওয়া আছে কিনা। যদি আপনারা এমবি দিয়ে ডাউনলোড করতে চান তাহলে এটা সরাসরি অফ করে দিতে হবে, আর যদি শুধু ওয়াইফাই দিয়ে করতে চান তাহলে এটা অন করে দিবেন। তো অন করে দিয়ে দেওয়ার পর কী করতে হবে দেখাই দিয়ে, এখান থেকে যেহেতু আমার পাঁচটা ভিডিও হবে ডাউনলোড হয়েছে, আর কিছু ভিডিও ডাউনলোড হোক, তারপর আপনাদেরকে ক্লিয়ারভাবে বুঝাই দিয়ে এগুলো কীভাবে কাজ করে। তো গাইস আমার কিন্তু বেশ কিছু ভিডিও ডাউনলোড করা হয়ে গেছে। এখন আমাদের কী করতে হবে, এখান থেকে নেট কানেকশনটি অফ করে দিলাম। তো অফ করে দেওয়ার পর এখন আমাদের কী করতে হবে, টিকটক অ্যাপ্লিকেশনটি ওপেন করব। তো ওপেন করার পর আপনাদের ঠিক কীরকম ইন্টারফেস হবে সেটা আমি ক্লিয়ার করে দেখাই দিই। ক্লিক দিতে হবে, আমি ক্লিয়ার করে আবার ঢুকছি, এই যে অফলাইন ভিডিওতে চলে আসলাম। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু ফোনে কোনো নেট কানেকশন অন করা নাই, কিন্তু আমি অফলাইনে ভিডিওগুলো দেখতে পারতেছি। যে ফর you আমার সামনে যেই সব ভিডিওগুলো আসে ওই ভিডিওগুলো কিন্তু কোনো রকমের আটকাইতেছে না, দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুব ইজিলিভাবে এই ভিডিওগুলো দেখতে পারতেছি। তো আশা করি আপনাদের এই টিউটোরিয়ালটি অনেক কাজে দিবে, যারা অফলাইনে ভিডিও দেখতে চান, বাসায় ওয়াইফাই আছে অথবা কাজের জায়গায় ওয়াইফাই নেই তাদের জন্য হেল্পফুল হবে। অনেকেই আছেন যারা এই যে প্লে লিস্ট অ্যাড করতে পারেন না, তো প্লে লিস্ট কীভাবে অ্যাড করবেন সেটা নিয়ে বিস্তারিত ভিডিও কদিন পরে পেয়ে যাবেন আপনারা। যাদের প্লে লিস্ট অ্যাড করতে সমস্যা হয় সেটা অবশ্যই সমাধান হয়ে যাবে। তো প্লে লিস্ট অ্যাড হয় না জন্য সেটা আমি আগে বলে দিই। প্লে লিস্ট অ্যাড করতে গেলে আপনাদের মূলত মানে দশ হাজার ফলোয়ার থাকা লাগবে আপনাদের টিকটক আইডিতে। যদি দশ হাজার ফলোয়ার না হয় তাহলে কিন্তু কখনোই কিন্তু এই এখান থেকে দেখতে পাচ্ছেন যে মোর টুল টুলস আছে, যাদের দশ হাজার ফলোয়ার আছে এখান থেকে কিন্তু প্লে লিস্টে চলে আসে। তো আপনাদের যাদের দশ হাজার ফলোয়ার হয়ে যাবে তাদের কিন্তু এখান থেকে প্লে লিস্টে চলে আসবে, আশা করি বুঝতে পারছেন। আবার মনিটাইজেশন কিন্তু অন করতে পারবেন এক লাখ ফলোয়ার হইলে। এগুলো যদি জানা না থাকে তাহলে অবশ্যই আশা করি আপনাদের হেল্পফুল হবে, এগুলো মানে জেনে নিতে পারবেন। যে দেখতে পাচ্ছেন আমাদের যদি মনিটাইজেশন অন করতে হয় তাহলে অবশ্যই কিন্তু এক হাজার মানে এক লাখ ফলোয়ার থাকা লাগবে। তারপর ভালো মানের ভিডিও থাকতে হবে, তিরিশ দিন অ্যাক্টিভ থাকতে হবে অ্যাকাউন্টে। এগুলো তো সব এখান থেকে পলিসিগুলো দেখে নেবেন অন আছে কিনা। সব কিছু অন থাকলে আপনার কিন্তু মনিটাইজেশনটা এখান থেকে অন করতে পারবেন। এখান থেকে আপনাদের ভালো কোয়ালিটির ভিডিও আপলোড করলে কিন্তু মনিটাইজেশনটা আপনারা পেয়ে যাবেন। তো গাইস আশা করি বুঝতে পারছেন কীভাবে আপনারা এটার কাজটা করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, এবং কি আপনি যদি ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং কি ভিডিওটা যদি হেল্পফুল হয় তাহলেই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এবং কি নেক্সট কোন ধরনের ভিডিও চান সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আল্লাহ হাফেজ গাইস, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।